কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল মানে যার সঙ্গে এই কদিন আগে, তপনের মাসের বিয়ে হয়ে গেল দেদার করে সেই তিনি নাকি বই লেখেন। তার মানে তপনের গেলশাই একজন লেখক সত্যিকারের লেখক জলজান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন দেখা যায় তাই জানতো না লেখকরা যে তপনের বাবা ছোট মামা বা মেজ কাকুর মতন মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশোকে দেখে তপনের জ্ঞান চক্ষু খুলে গেল আশ্চর্য কোথাও কিছু উল্টো পাল্টা একেবারে নিছক মানুষ সে ওদের মতোই দাড়ি কামান সিগারেট খান খেতে বসেই কোনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন চানের সময় চান করেন এবং ঘুমে সময় ঘুমুন তাছাড়া ঠিক ছোট মামাদের মতো এই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এ দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কিংবা বেড়াতে বেরোন সেজে গুজে মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন আর ছুটি আছে বলে রয়েই গেছে ওদিকে মেশরও নাকি গরমের ছুটি চলছে তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন তাই জল জ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ তপনের হবেই আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনদের মতোই মানুষ তবে তপনেরই বা লেখক হতে বাধা কি মশাই কলেজের প্রফেসর এখন ছুটি চলছে তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছে কদিন আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন ছোট মাসে সেই দিকেই ধাবিত হয় তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে কিন্তু কে শোনে তার কথা ততক্ষণে তো গল্প ছোট মেশর হাতে চলেই গেছে হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয় মুখে আ করলেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছেই এবং বোধ করি নতুন বিয়ে শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে কিন্তু তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মিশুর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তাহলে বাবু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও মিশুর উপযুক্ত কাজ হবে সেটা তা দেওয়া যায় আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব বিকেলে চায়ের টেবিলে কথাটা ওঠে আর সবাই তপনের গল্প শুনে হাসে না না আমি বলছি তপনের হাত আছে চোখও আছে নচে এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে নয় এই খুন রকম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এইসব মাল মশলা নিয়ে বসে তপন যে সেই দিকে যায়নি শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে এটা কিন্তু খুব ভালো ও হবে তপন বিহবল দৃষ্টিতে তাকায় এই কথাটাই ভাবছে তপন রাত দিন ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছে কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই শুধু এটাই জানা ছিল না সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে নতুন মিশুকে দেখে তপন সেটা জানলো তবে আর পায় কে তপনকে দুপুরবেলা সবাই যখন নিধর তপন তখন আস্ত একটি খাতা অর্থাৎ হোমটাস্কের খাতা আর কি বিয়েবাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েননি আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল আর তোমার বিশ্বাস করবে কিনা জানি না একা শুনে বসে লিখিও ফেললো একটা আস্ত গল্প লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনে মাথার চুল খাঁড়া হয়ে উঠলো। এই যে সত্যি হুবহু গল্পের মতোই লাগে তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক ওয়ালা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে ছোট মাসি একটা গল্প লিখিছি। ছোট মাসি ওর বন্ধু বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে তাই গল্পটা সবটা না পড়ি একটু চোখ বুলেই বেশ ইট চাপড়ানো সুরে বলে ও মা এ তো বেশ লিখেছিস রে কোনখান থেকে টুকলি ফাই করিস নি তো ছোট মাসি ভালো হবে না কিন্তু বলছি আরে বাবা খেপছিস কেন জিজ্ঞেস করছি বই তো নয় রোস তোর মেয়ে সমস্যাকে দেখাই কোথায় গল্পে সেই আট সাট ছাপার অক্ষরে গাঁধা চেহারাটি তার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসো সে দিন গুনতে থাকে এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথা শিল্পী আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে হ্যাঁ বাবা তোর হবে তো ওই সব ঠাট্টা তামাশার মধ্যেই তখন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোম টাক্স তবু লিখছে লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে তারপর ছুটি ফুরলো রীতিমতো পড়া শুরু হয়েছে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে বিষণ্ন মন নিয়ে বসে আছে এমন সময় ঘটলো সেই ঘটনা ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা কেন সন্ধ্যা তারা নিয়ে কেন বুকে রক্ত ছোল কেউটে তপনে তবে কি সত্যি তাই সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই কি সম্ভব সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে সত্যিই ঘটেছে সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে সরগোল পড়ে যায় তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে হাতে করে সকলে একবার করে চোখ বোলাই আর বলে বা চমৎকার লেগেছিস তো ওই একটু আধটু কারেকশান করতে হয়েছে অবশ্য নেত কাঁচা তো তা হোক ও নতুন নতুন এমন হয় ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে ওই কারেকশনের কথাটা হুম তাই বলো তা নইলে ফট করে একটা লিখল আর চাপা হলো তা হরকম একটি লেখক মেঝে থাকা মুণ্ড নয় আমাদেরও থাকলে কিন্তু আমরাও চেষ্টা করে দেখতাম ছোট মাসে আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায় মেশো শুধু কফি আজ আর অন্য কথা নেই শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মাহাত্মের কথা উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুঁত তপন যেন কোথায় হারিয়ে যায় সব কথার মধ্যে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ সে খুঁজে পায় না বাবা তোর পেটে পেটে এত কই তুই নিজের মুখে একবার তো তপন শুনি এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন কই পর পর লজ্জা কি সবাই শুনি তপন লজ্জা ভেঙে পড়তে যায় কেসে গলা পরিষ্কার করে কিন্তু এ কি এসব কি পড়ছে তপন এ কার লেখা এ প্রত্যেকটি লাইন তো নতুন আনকোড়া তপনের অপরিচিত এর মধ্যে তপন কোথায় তার মানে মেশো তপনের গল্পটিকে আগা গোড়াই কারেকশন করেছেন অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতের কলমে তপন আর পড়তে পারে না তারপর ধমক খায় হিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল সবাই শুনতে চাইছে। যে তবু পড়ছিস না যে নাকি অতি আহ্লাদে বাক্য হয়ে গেল তপন গড় গড়িয়ে যায় তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে তবু ধ্বনি ধন্যি পড়ে যায় আর একবার রব ওঠে তপনের লেখক মিশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন বইটা ফেলে রেখে চলে যায় তপন ছাদে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মুছে তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন তা তপন জানে না শুধু দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক তপনকে যেন আর কখনো কথা না শুনতে হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন না পড়তে হয় তার সে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের আর কিছু নেই